Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my another video. তো আজকে আমি গিয়েছিলাম কুমিল্লা কবি পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন এবং ভালো লাগলে like করুন, কমেন্ট করুন এবং subscribe করতে ভুলবেন না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. صدق الله العظيم.
আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী।
আমাদের আবৃত্তি শিল্পীদের সম্মাননা তুলে দেওয়া হচ্ছে, মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে এবং সম্মানসূচক উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে। ছবি তোলার জন্য কেউ মঞ্চ থেকে, চেয়ার থেকে উঠবেন না। যারা আমাদের অডিয়েন্স মানে দর্শক সারিতে আছেন, কেউ ছবি তোলার জন্য মোবাইল নিয়ে কেউ দাঁড়াবেন না। আমাদের ছবি তোলার জন্য, video করার জন্য তিনজন মানুষ আপনাদের সেবায় নিয়োজিত। রোলিং ক্যামেরা, স্টিল ক্যামেরা, ভিডিওর জন্য আলাদা ক্যামেরা, তিনটা ক্যামেরা আপনাদের জন্য কাজ করতেছে। আপনারা সকলেই ছবি পেয়ে যাবেন। এ পর্যায়ে আসবেন আবৃত্তি শিল্পী জাকিয়া রোমা। জাকিয়া রোমা সম্মাননা গ্রহণ করছেন জাকিয়া রোমা আপু।
কেমন আছো? পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তালপাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে? পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তোমার।
ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। হ্যাঁ প্রিয় সুধীমণ্ডলী, বিজয়ের মাস, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছিলাম লাল সবুজের পতাকা, একটি মানচিত্র, একটি বাংলাদেশ। কুমিল্লা কবি পরিষদ কর্তৃক এই মিলন মেলা।